নমস্কার, news twenty four into seven টিভির প্রাক পুজো পরিক্রমা নিয়ে আবারও আমি চলে এসেছি মোনালিসা আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে দমদমপার্ক ভারতচক্র। যারা নর্থ থেকে সাউথ সমস্ত পুজো কভার করেন তাদের কিন্তু শর্টলিস্টিংয়ে পুজো এই ভারতচক্রের পুজো সকলের থাকে। এবং এই ভারতচক্রের পুজোর আমরা আবার আগেও তুলে ধরেছিলাম খুঁটি পুজো, এবং আবারও চলে এসেছে প্রস্তুতি পর্ব তুলে দেখানোর জন্য যে কীরকম কাজ চলছে। আমরা কিন্তু আপনাদের সামনে আগেও বলেছিলাম যে এই বছর তাদের থিম হচ্ছে উড়ান, কিন্তু সেই উড়ান নিয়ে আসলে কি সেটা তারা তখনও কিন্তু একেবারে পরিষ্কার ছিল না। কিন্তু আজকে জেনে নেবো এই উড়ানটা আসলে কি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে শিল্পী, যার বা হাতের ছোঁয়া বা ভাবনায় এই সমস্তটা ফুটে উঠছে বা এখানকার যিনি জয়েন্ট সেক্রেটারি তার সঙ্গে আমি কথা বলে নেব উনি এই উড়ান সম্বন্ধে কী বলতে চায়। এই যে উড়ান, এরকম একটা ভাবনা, এরকম একটা ভাবনা,
প্রথমে আমি আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, শারদ শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার। নমস্কার। আমাদের এবার ভাবনা হচ্ছে উড়ান। উড়ান মেনলি হচ্ছে আমরা একটা হারিয়ে যাওয়া শিল্পকে আবার নতুন করে ফিরে পেয়ে সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে আমাদের গল্প, উত্থানের গল্প, যে জামদানি শিল্প, জামদানি শিল্পের যে উত্থানের গল্প সেটাই উড়ান, সেটা নিয়ে এবার আমাদের ভাবনা শিল্পী।
জামদানি শিল্প, এই যে জামদানি শিল্প, পুজো মানে শপিং করতে ছেলে হোক বা মেয়ে, বা ছোট হোক বা বড় সকলেই ভালোবাসে, কিন্তু এই জামদানি যেটার প্রতি মেয়েদের একটা আলাদাই আকর্ষণ আছে, তো সেই জামদানিকে একটা মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলা তাও প্রথমবার, এরকম একটা সাহসিকতা।
হ্যাঁ, এটার জন্য আমরা অজস্র ধন্যবাদ জানাই আমাদের শিল্পী অদিতি চক্রবর্তীকে, প্লাস আমরা তাকেও মানে আমাদের ক্লাবের তরফ থেকে সবাই মিলে তাকেও মানে সেই সাহসটা আমরা জোগাতে পেরেছি যে উনি যে ভাবনাটা আমাদের দিয়েছিলেন, আমাদের সামনে রেখেছিলেন, সেটাকে ওনার মতো করে আমরা সেটাকে একটা রূপ দান করেছি প্যান্ডেলে। তো আশা করি দর্শকদের খুব ভালো লাগবে এবং খুব পছন্দ হবে।
এরকম একটা ভাবনা সবার প্রথমে এসেছিলো, জামদানি শিল্প নিয়ে করবেন উড়ান, তো এই ভাবনাটা কিভাবে এলো এবং এই ভাবনাটা নিয়ে যদি একটুখানি দর্শকদেরকে বলেন।
এই ভাবনাটা প্রথমেই এসছে আমাদের শিল্পীর মধ্যেই, মানে অদিতির মধ্যেই এই ভাবনাটা ছিল। তো ওই ভাবনাটা আমরা যখন ওর সাথে যোগাযোগ করি, তো আমাদের তো অ্যাকচুয়ালি পুজো শেষ হওয়ার, গত বছর পুজো শেষ হওয়ার পরে থেকেই এই বছরের পুজোর কাজ চিন্তা ভাবনা শুরু হয়ে যায়। তো তখন আমরা যখন যোগাযোগ করি, ও তখন আমাদেরকে জানায় যে ওর মধ্যে একটা ভাবনা মানে রয়েছে, যেটাকে ও একটা রূপ দিতে যায় প্যান্ডেলের, সেটাকে ভাবনার সম্পূর্ণ রূপটাকেও দিতে চায়। তো এটা আমাদের যারা কর্মকর্তা আছেন, যারা পুজোর ভাবনা চিন্তা করেন আমাদের ক্লাবে, তারা সেটাকে সমর্থন করে এবং তখন ও এই ভাবনাটাকে এগিয়ে নিয়ে যায়।
মণ্ডপের গায়ে এই উড়ানের কি কি চিত্র দেখা যাচ্ছে?
মণ্ডপের গায়ে উড়ান মানে তো জামদানি শিল্পটা, তো জামদানির কাজটা আমরা দেখতে পারবো, যেটা মণ্ডপের ভেতরে আমরা মায়ের শাড়িতে প্রথমে আমরা তো দেখতেই পারবো, তারপরে জামদানি শিল্পী যারা যে যেখানে তারা কাজ করছে, যে প্রসেসিংটা হচ্ছে, পুরো জামদানিটা কিভাবে কাজ হচ্ছে, যে গ্রাম গ্রামের যে আবহাওয়ায় পরিবেশে কাজ হয়, সেই জিনিসটাকেও আমরা মণ্ডপে তুলে ধরেছি। আর আরেকটা জিনিস আছে যে কোথায় কোথায় আমাদের জামদানি শিল্পটা আগে ছিল, মানে অবিভক্ত বাংলায় ছিল এবং এখনকার বাংলায় রয়েছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের মণ্ডপের ভিতরে একটা আমরা গ্লোব বা পৃথিবীকে আমরা দেখিয়েছি ওপরে, সেখানে একটা ফর্মে দেখানো হবে, মানে লাইটের মাধ্যমে দেখানো হবে যে কোথায় কোথায় আমাদের এখনও জামদানি শিল্পগুলো রয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে মণ্ডপের বাইরেটা আমাদের পুরোটাই জামদানির কাজ আছে, নেটের ওপর পুরো জামদানির কাজটাকেই আমরা বাইরের মণ্ডপে তুলে ধরবো, বাইরে মণ্ডপ, মূল মণ্ডপের বাইরে আমাদের এই কাজটা রয়েছে।
আহ, আরেকটা কথা, মায়ের রূপের সাথে কি এর কোনো ছোঁয়া থাকবে জামদানি শিল্প?
নিশ্চয়ই থাকবে, কারণ কি মায়ের যে শাড়ি রয়েছে, পরনের যে শাড়ি, সেই শাড়িতেই জামদানির কাজ থাকছে।
তার মানে মেয়েরা যারা জামদানি পরতে ভালোবাসে বা শাড়ি পরতে ভালোবাসে, অথবা ছেলেরাও অনেকে আছে যারা শিল্পপতি বা ব্যবসার সাথে যুক্ত, তো এই শাড়ি জিনিসটা এমন প্রত্যেকটা মানুষ আছে যাকে অ্যাট্রাক্ট করে। আর জামদানি হচ্ছে বলা যেতে পারে শাড়ির একেবারে রাজা। তো এই শাড়ির রাজাকে এই বছর ভারতচক্র জায়গা করে দিয়েছে।
একদম।
তো আসবে যারা, তারা তো দেখে তো এক্সাইটেড হবেই এরকম একটা ভাবনা নিয়ে। কিন্তু এর সঙ্গে আমার সাথে আরও একজন রয়েছে, জয়েন্ট সেক্রেটারি, তার সঙ্গে কথা বলে নেবো এই পুরো ভাবনা চিন্তা নিয়ে। এই যে উড়ান, এরকম একটা জামদানি শিল্প মেয়েদের অথবা ছেলেদেরকে শাড়ি এমন একটা বস্তু যেটা সকলকে আকর্ষণ করে, এই যে ভাবনা চিন্তাটা করার আগে আপনার কতটা মনে হচ্ছিল মানুষরা এটাকে টানবে, কেমন লাগতে পারে?
দেখুন, এটা একটা হারিয়ে যাওয়া শিল্প, যেটা মানে আপামর বাঙালির মনে তো আছেই।
হুম,
ঘরে সবারই মানে মহিলারা রয়েছেন, তাদের কথাবার্তা সবসময় এই শাড়ির প্রসঙ্গ উঠে আসলেই আমরা চিন্তা করি যে জামদানি কি, মানে তাদের রিকোয়ারমেন্টটাই থাকে এবছর আমাকে একটা ভালো জামদানি দিও।
জামদানি। হুম।
সেটা আমার বোন হতে পারে, আমার বউ হতে পারে, আমার মা হতে পারে। এই এগুলো ছোটোবেলা থেকেই দেখে এসেছি, বাবার কাছেও রিকোয়ারমেন্ট রেখেছে তারা, পরবর্তীকালে আমরা বড় হয়েছি আমাদের কাছেও রিকোয়ারমেন্ট রাখে। তো জামদানি এমন একটা জিনিস যেটা মহিলাদের কাছে খুবই মানে অ্যাট্রাকশনের জিনিস। তা সেই চিন্তাভাবনাটা যখন আমাদের প্যান্ডেলে উঠে এসেছে, কারণ অদিতি চিন্তাভাবনাটা করেছিল যে এরকম একটা জিনিস যেটা হারিয়ে যাচ্ছিল, তারপর আস্তে আস্তে এখন আবার মানে একটা রাইজিং পয়েন্টে যাচ্ছে, সেটাকে নিয়ে বাংলার যাতে একটা মানে কৃষ্টি সংস্কৃতি বজায় রাখা যায়, সেই চিন্তাভাবনাটা অদিতি করেছে, আর আমরা তাতে ওর মতের সাথে সাথ দিয়েছি আর কি।
আচ্ছা, প্রত্যেক বছর ভারতচক্র এক অভাবনীয় থিম সাধারণ মানুষকে উপহার দেয়, তো একটা ভিড় তো উপচে পড়ে। তো এই বছর এই থিমটা নিয়ে যে এই যে আমদানি শিল্প, এটা প্রথমবার ভাবনা, একটু রিস্ক নিয়েছে?
না, রিস্ক নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ
কারণ একটা তো লড়াই থাকে, পুজো মানে লড়াই।
পুজো থাক, পুজোর লড়াই মানে হচ্ছে চিন্তাভাবনার লড়াই, মানে একটা ক্লাবের সাথে আরেকটা ক্লাবের চিন্তাভাবনার লড়াই।
হুম।
তো চিন্তাভাবনায় এক একজন শিল্পী এক এক রকমভাবে চিন্তা করেছে। পুজো সংগঠকরা যেই পুজো শিল্পীরা যেই পুজোতে যেই চিন্তাভাবনা করেছে তার সাথে একত্র হয়েই কাজটা করেছে। আমাদের চিন্তাভাবনায় অদিতি যেই চিন্তাভাবনাটা দিয়েছিল তাতে আমাদের চিন্তাভাবনাটা তার সাথে মিলেছে, মেলার ফলেই এটা হয়েছে। অন্য অন্য ক্লাবে নিশ্চয়ই তাদের চিন্তাভাবনায় তারা তাদের রূপদান করেছে, এটাই হচ্ছে কাজ।
আচ্ছা, কবে থেকে দ্বার খুলে যাচ্ছে সাধারণ মানুষের দেখার জন্য?
আমাদের তৃতীয়াতে উদ্বোধন হচ্ছে সাধারণ মানুষের জন্য। আমরা ইউনেস্কোতে অলরেডি পার্টিসিপেট করছি লাস্ট তিন বছর ধরে, এবছরও আছি আমরা। তো আজকে থেকে ইউনেস্কো স্পেশাল গেস্টেরা এখানে এন্ট্রি করতে পারবে, শুধুমাত্র ইউনেস্কো স্পেশাল গেস্ট যারা, বিশেষ করে কনসুলেট পার্সন যারা রয়েছে, বিদেশি কনসুলেট পার্সনরা রয়েছে, তারা এখানে ভিজিট করবে। আর তৃতীয়া থেকে আমরা উদ্বোধন, আমাদের উদ্বোধন তখন জনগণের জন্য এটাকে উন্মুক্ত করে দেবো।
আচ্ছা, আর বাকি দিনগুলোতে কি কি ব্যবস্থা?
মহালয়ার দিন অনুষ্ঠান আছে আমাদের এখানে, কালচারাল একটা দিক আছে ক্লাবে, সেই কালচারাল টিমটাই আমাদের মহালয়ার দিন একটা মানে মায়ের আগমনী গান মানে নৃত্য সন্ধ্যা দিয়ে শুরু করে। তারপর প্রত্যেক দিনই কিছু না কিছু পার্টিসিপেট তো থাকেই, কোনো না কোনো অনুষ্ঠান, কোনো না কোনো চ্যানেলের অনুষ্ঠান, কোনো না কোনো সেলিব্রিটিদের অনুষ্ঠান, এরকমভাবে আসতেই থাকে। তো সেই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার মধ্যে থাকে জনগণের স্রোত। আগে তো তাদেরকে সামলাতে হবে, তাদেরকে তাদেরকে দেখার ব্যবস্থা করে দিতে হবে। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে থেকে যেটুকুনি হয় সেটুকুনি হয়।
সাধারণ মানুষকে সর্বশেষে কি বলবে যারা দেখছে দর্শক বন্ধু?
বলবো আসুন, একটা সুন্দর সৃষ্টিকে উপভোগ করুন এবং শান্ত মনে দেখবেন এখান থেকে বেরোবার সময় মন খুব আনন্দে ভরে উঠবে। তার জন্য আমাদের দমদমপার্ক ভারতচক্রে এবার আপনাদের সবাইকেই আসতেই হবে।
না।
Manoj Chakraborty, joint secretary.